এই ভিডিওটা দেখার পর আপনারা মনে মনে প্রশ্ন আইতে পারে যে বাইরা কোনো জায়গা, আসলে এটা বাইরা কোনো জায়গা নায়। আপনারা যারা যারা আমার রেগুলার ভিডিও দেখইন, এই ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে যাইবা। আসলে এটা হইছে আমরা Hailakandi, আর এখানেও খুব বড় একটা Insurance বাজার, যেটাতে আপনারা কিতা কিতা করতে পারবা, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখে যাইবা। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবা। Hailakandi র মধ্যে এই প্রথমবার অত বড় Insurance বাজার Office আপনারা হয়তো অনেকেও জানেন না, কিন্তু আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবা এবং দেখিয়ে বুঝতে পারবা। এবং বিশেষ করে আপনারা খুব বেশি দরকারি এই ভিডিওটা। আপনারা যারা যারা মোটরসাইকেল থেকে লাগায়, অটো থেকে লাগায়, যার যার গাড়ি আছে, সব ধরনের গাড়ি এখানে নিয়ে আপনারা Insurance করাইতে পারবা। Insurance করাইতে গিয়ে আপনারা কিতা কিতা ফায়দা আছে, দাম হইব না কম দামে হইব, এইগুলো আপনারা এই ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা। আজকে আমি আপনারা নিয়ে আইছি Hailakandi Insurance বাজার। স্কিপ করলে কিন্তু বুঝতে পারতা না। পেজও যদি নতুন হয়ে দেখেন, পেজটা ফলো করবা, সঙ্গে দেখেন। আমরা Hailakandi র মাঝে প্রথমবার এই Insurance অফিসটা আইছে। আজকে আমি আইছি Motor Insurance বাজার। আপনারা যারা যারা গাড়ির Insurance করাইতা এখানেও আইতে পারবা। এখানেও আইতে হইলে জায়গা কোন জায়গা আছে অ্যাড্রেসটা দিয়া দেই। আপনারা তো আমার ঠিক অপোজিট সাইডও আছে মেট্রো বাজার। আর মেট্রো বাজারে যদি আপনারা সামনে দেখেন, এখানে দেখতে পারবা টিমমেটস, এখানেও সব ধরনের গাড়িতে আপনারা Insurance করতে পারবা। এখানেও আপনারা আইয়া রাস্তা দেখাই দিলে আপনারা ওদিকে যেতে পারবো। এদিকে একটা গল্লি ঢুকছে, ওদিকে আপনারা ঢুকবা, ঢুকে গিয়ে ভিতরে অফিসটা পাইবা। চলেন ভিতরে গিয়ে আমি আপনারা দেখাই। আর এই গল্লি বা ঢুকমু, ঢুকে আপনারা অফিসে নিয়ে যাইমু। আইন চলেন অফিসের ভিতরে দেখাই আর আপনারা। তো আমরা বর্তমানে এখন আইছি ঠিক অফিসের ভিতরে, আপনারা দেখাইমু এখানে কিতা কিতা হয়। এখানেও দাদা আছেন, দাদার লগে কথা কইমু, কইয়া দেখমু এখানে কিতা কিতা হয়। দাদা, আপনার এখানেও কিতা কিতা Insurance করা হয়?
বাইক, প্রাইভেট কার, ট্রাক এগুলো করা হয়, অটো করা হয়।
আমাদের এখানে মিউচুয়াল ফান্ডও করানো হয়।
যেমন আপনারা দেখতে পারবেন HDFC mutual fund, তারপর UTI mutual fund, তারপর SBI mutual fund, এটার আওতায় আমাদের এখানে SIP করানো হয়।
ঠিক আছে, আমরা ভিতরে যাই, আপনারা আরো ঘুরে ঘুরে দেখাই। আর এই অফিসটা আপনারা দেখতে পারবেন অনেক বেশি স্টাফ আছেন এখানেও। Insurance যেটা করান আপনারা করাইবা, এখানেও আপনারা আইলে করাইতে পারবো। আমি সরাসরি ভিতরে যাই, মুখে গিয়ে আপনারা সরাসরি মাতাইয়া দিয়ার। স্যার, আপনি একটু আপনার পরিচয়টা দিবেন, নামটা কিন্তু আপনার?
আমার নাম পঙ্কজ শর্মা। আমি এই কোম্পানিতে অ্যাজ এ ম্যানেজিং ডাইরেক্টর এবং এই কোম্পানিতে আমাদের সঙ্গে আরও তিনজন ডাইরেক্টর আছেন। এবং এই কোম্পানি টোটালি আজকের দিনে এটার সৃষ্টি Hailakandi থেকে এবং পুরো ইন্ডিয়াতে আমরা এই বিজনেস করে যাচ্ছি। এবং আমাদের অর্গানাইজেশন অ্যাকচুয়ালি হচ্ছে একটা Insurance বাজার, যেখানে ইন্ডিয়ার সব নামি দামি Insurance কোম্পানি যেমন SBI, Tata, Bajaj, United, Oriental, Magma, whatever, সব কোম্পানির সঙ্গে আমাদের টাই আপ। এবং যে কোনো গাড়ি, যেমন একটা বাইক, একটা স্কুটি, একটা প্রাইভেট কার, একটা অটো, একটা ট্রাক, যে কোনো গাড়ি আমরা করতে পারি। শুধু গাড়ি করি না, আমাদের কাছে যারা আসে ওনারা গাড়ি যখন করবে তাদের ক্লেমটা কিভাবে সেটেল করা দেওয়া সেটাও আমাদের দায়িত্ব, আমরা করে দিই, রাইট? এতটুকু পর্যন্ত। তাছাড়া আমরা লাইফ ইন্স্যুরেন্সের ব্যবসা করি, তাছাড়া আমরা হেলথ Insurance, আমরা হেলথের মধ্যে একটা ছোট্ট পলিসি, আমরা আদিত্য বিড়লার পলিসি আমাদের সঙ্গে আছে, যেটা সবার জন্য, সবাই করতে পারে। 1699 টাকা প্রিমিয়াম, বছরে প্রিমিয়াম। এবং আমরা মিউচুয়াল ফান্ডের বিজনেস কাজ করি, এসআইপি নিয়ে খুব ভালো কাজ করি। অনেক কাস্টমার ডেইলি আসে এসআইপির জন্য এবং সব ধরনের সাপোর্ট আমাদের। আমরা ইউটিআই, এইচডিএফসি, এসবিআই সবাইয়ের সঙ্গে মিউচুয়াল ফান্ড নিয়ে কাজ করি। এবং আমি সবার কাছে একটা জিনিসই বলবো, এই Office Hailakandi শহরের রাইট now একটাই Office আছে, গাড়ির Insurance এর Office, যেখানে আপনারা আসতে পারেন। আমরা বেটার সার্ভিস দেব, আমরা অডিতে হাই ডিসকাউন্ট দেব এবং আমরা চাইবো আপনাদের ক্লেম যেন 100% আমরা সহজভাবে আমরা আপনাদেরকে ক্লেম সেটেল করে দিতে পারি। Thank you.
আপনারা যারা যারা এই ভিডিওটা দেখরা, এই ভিডিওটা খুব বেশি একটা দরকারি ভিডিও আছে। আপনারা, আমি মনে করি নিজের যারা যারা কার আছে, যারা যারা মনে করেন অটো রিক্সা থেকে লাগাইয়া যারা গাড়িও আছে মোটামুটি আপনারা সবর দরকার Insurance করানি। Insurance করাই দিলে আমরা Hailakandi র মাঝে প্রথমবার এত সুন্দর একটা Office করছেন, মানে অনেক মানুষে জানে না। আপনারা এই ভিডিওটা যদি শেয়ার করেন অনেক মানুষে জানতে পারবো আমার মনে হয়। আর আপনারা তো আমি অ্যাড্রেসটা প্রথমে ভিডিও দেখাই দিছি, আবার কইয়ার Hailakandi যেটা মেট্রো বাজার আছে, মেট্রো বাজারের বাম দিকে দেখবা বাটা আছে নিচে, আর বাটার ঠিক উপর তলাত আপনারা আইলে এখানে আইতে পারবা। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে ভালো লাগবো এবং সবাই উৎসাহিত হইবা। আর আজকে এখন পর্যন্ত যারা যারা জানেন না আপনারা সবার কাছে জানাইয়া দিন ভিডিওটা পৌঁছাইয়া, কারণ এটা জানা অত্যন্ত কর্তব্য আমি মনে করি। কারণ হয়েছে Insurance, এটা Insurance আমরা সবারও দরকার। আজকালকে গাড়ির Insurance মানে না থাকলে আমার মনে হয় খুব ক্ষতি হইতে পারে। আমি যোগাযোগের নাম্বার আপনারা স্ক্রিনের মধ্যে দিয়া দিব, আপনারা যারা যারা যোগাযোগ যদি করেন মনে করিয়া আইতে পারবা। সরাসরি যদি আপনারা এখানে আইয়া প্র্যাকটিক্যাল আপনারা যদি অফিসও আইতে আইয়া এখানে করতে পারবা। তাছাড়া আপনারা দেখতে পারবা এখানে অনেক স্টাফ আছেন, পুরা অফিসের মধ্যে স্টাফ, অনেক স্টাফ আছেন। আপনারা যদি দেখেন মানে দিনে রাত্রে, রাত্রে চলেনি, রাত্রে 8টা অবধি কাজ চলে।
8টা অবধি।
আপনারা দিনে রাত্রে মিলে কাজ চলে। আপনারা নিঃসন্দেহে এখানে আইন আইয়া আপনারা ব্যক্তিগতভাবে লাগে যদি মানে যেখানে লাগে কিলা কিতা লাগে সব কিছু আপনারা বুঝিয়ে আরামসে আপনারা Insurance করাইতে পারবা। তো অতটুকু ভিডিওটা আপনারা সবার কাছে পৌঁছে দিবা। আর যদি পেজও আপনার নতুন হয়ে তখন পেজটা ফলো করবা, যেরকম আমরা সাপোর্ট করবা ওরকম সাপোর্ট করবা। নেক্সট কোনো ভিডিওতে পার দেখা হইব। আসসালামু আলাইকুম।